চোখ ফোটা দেখে 25 দিন না, চোখ ফোটা দেখে আলাদা আলাদা ডিফারেন্স ব্লাড লাইন দিয়ে বলো। এগুলো পেয়ে যাবে সব আছে, এটা হাইপার রেড হবে। এখানে হাইপার কিরকম হবে? এগুলো কত? 20 দিন। এই ইয়েলো সাইড কিরকম? এটা একই দাম। অনেকে এগুলো বয়স কিরকম হবে মোটামুটি? ওই তো এখনো ফিডিং টাইম যাবে। আচ্ছা, একদম ফিডিং এর জন্য রেডি আছে। দেখুন পাখি একদম কি বলবো,
2,000 years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। আর অবশ্যই তো ভালো থাকতে হবে, কারণ এতটা গরমের পরে আবারও একটু স্বস্তির বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে কিন্তু আজকে চলে এসেছি সকাল সকাল উঠে উলুবেড়িয়া পাখিরহাটে। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর সেলাররা আসার পর তোমাদের কালেকশান দেখাচ্ছি। আর এই সমস্ত কালেকশান যা রয়েছে সেই সমস্ত কালেকশান তোমাদের দেখাবো, তার সাথে সেই সমস্ত কালেকশানের কিন্তু প্রাইস আপডেট বলবো। তুলনামূলক কিন্তু আজকে মার্কেটে তেমন সেলার বা ক্রেতা বিক্রেতাও অনেকটাই কম রয়েছে, তো যা রয়েছে সেগুলো তোমাদের দেখাই। তো প্রথমেই কিন্তু শুরু করছি হরেন্দার কাছ থেকে। আর আজকে হরেন্দার কাছেও কিন্তু তেমন একটা কালেকশান নেই যদিও বা, কারণ একটাই কারণ বৃষ্টি, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। আর আজকে সকালে যে মার্কেটে আসবো কি আসবো না এটাই ভেবে পাচ্ছিলাম না। তো দেখো এখানে কিন্তু বদ্যি বা বার্জিকরে রয়েছে, এগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র 360 টাকা করে পার পেয়ার, মানে 360 টাকা করে জোড়া তোমরা কিন্তু বদ্যি বা বার্জিকরি পাখিগুলো পেয়ে যাবে। যে কোনো কালার তোমরা এখান থেকে বেছে নিতে পারো, কালারের সাথে কোনো দামাদামি হয় না। এরপরে তোমাদের দেখে দিই, এখানে কিন্তু সান রয়েছে দেখতে পাচ্ছ এক পেয়ার, মেল ফিমেল কনফার্ম রয়েছে, উইথ আউট ডিএনএ পেপার তোমরা পাবে মাত্র 14,000 টাকা পার পেয়ার, মাত্র 14,000 টাকা জোড়া কিন্তু তোমরা এখান থেকে সানকোনোর পেয়ে যাবে। এগুলো কিন্তু ডিএনএ পেপার নেই, আবারও বলে দিচ্ছি, মেল ফিমেল কিন্তু কনফার্ম রয়েছে। আর সানগুলো কিন্তু অ্যাডাল্ট রয়েছে। তোমাদের ভালো করে জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, আর পাখির বডি হেলথও দেখিয়ে দিচ্ছি। পাখিগুলো সামান্য ঠান্ডার কারণে কিন্তু লোম ফুলিয়ে আছে, নাহলে কিন্তু পাখিগুলো বেশ ভালো পাখি আর কোয়ালিটি পাখি রয়েছে দেখতে পাচ্ছ। রেড ব্যাসটা মোটামুটি ভালোই রয়েছে। আর এগুলো কিন্তু ডিএনএ পেপার নেই, বারবার বলে দিচ্ছি, 2.5 বছর প্লাস এইজ রয়েছে। আর মোটামুটি দেখেই বুঝে যাচ্ছে যে মেল ফিমেল রয়েছে। সামনে একটা ফিমেল রয়েছে, ওটা কিন্তু মেল রয়েছে যেটা ঝুলে রয়েছে, কারণ হেড দেখে অনেকে আবার সানকোনুর বোঝা যায়, কারণ হেডটা অনেক সরু বা মোটা টাইপের হয় সেই কারণে। তো এরপরে তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু পাইনাপেল কনুর, যেটাও ডিএনএ পেপার নেই, এটাও কিন্তু অ্যাডাল্ট রয়েছে। আর এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 2600 টাকা পার পেয়ারে। তো যাই হোক, কনুরের দিক থেকে দেখতে গেলে পাইনাপেল কনুর, ইয়েলো সাইড কনুরের কিন্তু প্রাইসটা এখন অনেকটাই ডাউন রয়েছে। আর বদ্যিরও পাখির কিন্তু প্রাইসটা একটু ডাউন দেখলাম, কারণ আগের হাটে বা আগের মার্কেটে যেটা গেছে আগের সপ্তাহে, সেটা কিন্তু 380 টাকা পেয়ার ছিল, সেটা নেমে কিন্তু 360 টাকায় চলে এসেছে।
আর এইখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ রয়েছে। তো জেব্রা ফিঞ্চও অনেকের পছন্দ, তো জেব্রা ফিঞ্চগুলো তোমরা পেয়ে যাবে অ্যাডাল্ট পেয়ার মাত্র 260 টাকা করে পার পেয়ার। তো এটাও কিন্তু মোটামুটি প্রাইসটা অনেকটাই ডাউন হয়েছে, কারণ জেব্রা ফিঞ্চের কিন্তু 200 টাকা 250 টাকা এরকম পেয়ার ছিল, আজকে আবার 260 টাকা পেয়ার রয়েছে। তো জেব্রা ফিঞ্চ কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে না, মানে নেই বললেই চলে। এখানে দেখতে পাচ্ছ রোজি লাভবার রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 800 টাকা করে পার পেয়ার, ফুল অ্যাডাল্ট। আর লুটিনো ফিশার রয়েছে এক পেয়ার, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 2500 টাকা পার পেয়ারে। দেখতে পাচ্ছ। আর লুটিনো লাভবার্ড রয়েছে, নর্মাল লুটিনো লাভবার্ড এক পিস, সিঙ্গেল পিস, ওটা কিন্তু পিস পড়বে 550 টাকা পিস, ঠিক আছে। আর এরপরে তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে এক পিস জেপি বা হেলিকপ্টার বাজিস। এটার সম্ভবত কোনো ডিফেক্ট রয়েছে আমার যা দেখে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ পাখিগুলো ভীষণ ছটফট করছে, আর পাখিটা দেখে আমার যা মনে হচ্ছে এটা সামান্য পরিমাণে কিন্তু ডিফেক্ট রয়েছে। তো এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 800 টাকা পার পিস, ঠিক আছে, মাত্র 800 টাকা পার পিস তোমরা পেয়ে যাবে। আর এটা সম্পূর্ণ কিন্তু মেল রয়েছে, মেল পাখি, পাখিটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। এটা 800 টাকা পার পিস তোমরা পেয়ে যাবে। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে কিন্তু রয়েছে গোল্ডিয়ান ফিচ, ইয়েলো গোল্ডিয়ান বলো, blue Gouldian, ordinary, yellow ordinary রয়েছে। তো ব্লু মার্কস গোল্ডিয়ান রয়েছে, দেখতে পাচ্ছ, তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো দেখো এগুলো কিন্তু রয়েছে সব হরেন্দার কাছেই। তো ইয়েলো গোল্ডিয়ান তোমরা পেয়ে যাবে মাত্র 1800 টাকা পার পেয়ার, অর্ডিনারি গোল্ডিয়ান তোমরা পেয়ে যাবে মাত্র 1400 টাকা পার পেয়ারে। আর ব্লু গোল্ডিয়ান যেগুলো রয়েছে, তো ব্লু মার্কস গোল্ডিয়ান তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, এইগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 2600 টাকা করে পার পেয়ার। তো সবগুলোই কিন্তু অ্যাডাল্ট রয়েছে পাখি, কিছু কিছু পাখি মল্টিংয়েও রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর পাখির জাস্ট কোয়ালিটি দেখো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো, পাখিগুলো বেশ ভালো কোয়ালিটি রয়েছে। যদিও বা শীত চলাকালীন কিন্তু এই গোল্ডেন পাখি কিন্তু দেখা যাচ্ছিলো না, মোটামুটি গরমের আবির্ভাব হতেই পাখিগুলোকে অলরেডি দেখা যাচ্ছে মার্কেটের মধ্যে। যা হোক, এরপরে তোমাদের দেখিয়ে দিই হরেন্দার পাশে বসে একদম ভীমদার কাছে। আর ভীমদার কাছেও কিন্তু আজকে তেমন একটা কালেকশান নেই, ককাটেলগুলো ছিল খুবই কম দামে কিন্তু বেরিয়ে গিয়েছে। লুটিনো ককাটেল সিঙ্গেল পিস এক পিসই পড়ে আছে। তো লুটিনো ককাটেল এই সিঙ্গেল পিসটার প্রাইস পড়বে 500 টাকা, আর 1000 টাকা করে পার পেয়ার কিন্তু লুটিনো ককাটেল দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছে। আর এখানে বদ্যি বা বাহ্যিক রয়েছে, এগুলো রয়েছে কিন্তু সেমি অ্যাডাল্ট। আর এখানে রয়েছে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট পাইলে টোটাল 3 জায়গায় কিন্তু রেখেছে। আর কোয়ালিটি কিন্তু বাহ্যিকারগুলো রয়েছে। আর পাখিগুলোর কালারও খুব সুন্দর রয়েছে, ইয়েলোর উপরে রয়েছে, স্কাইয়ের উপরে রয়েছে, হোয়াইটের উপরে রয়েছে, হালকা স্কাই রয়েছে। তো এইগুলো কিন্তু তোমরা যা নেবে সব পেয়ে যাবে মাত্র 350 টাকা করে পার পেয়ার, ঠিক আছে। এখান থেকে তোমরা এক পেয়ারও নিতে পারো, 2 পেয়ারও নিতে পারো, 3 পেয়ারও নিতে পারো, এগুলো কিন্তু যা নেবে তোমরা 350 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবে, মানে 350 টাকা করে জোড়া। এক জোড়া নিলে কিন্তু তোমাদের দাম পড়বে মাত্র 350 টাকা।
এখানে দেখতে পাচ্ছ মেল ফিমেল কিন্তু রয়েছে, আর সম্পূর্ণ কিন্তু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট একসঙ্গে পাইলে রয়েছে। এগুলো রয়েছে সব ভীমদার কাছে। আর ভীমদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু নিতে পারো। দেখতে পাচ্ছ হরেন্দার একদম পাশেই বসে। এরপরে তোমাদের কিছু লাভ বার্ডের কালেকশন দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ লুটিনোর বেবি রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 800 টাকা করে পার পেয়ারে। লুটিনো বেবি তোমরা পেয়ে যাবে 800 টাকা করে জোড়া। এরপরে এখানে রোজি রয়েছে, দেখতে পাচ্ছ রোজি লাভবার্ড, রোজিগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 700 টাকা করে পার পেয়ার। এবং ফিশার রয়েছে, দেখতে পাচ্ছ ফিশার লাভবার্ড তোমরা পেয়ে যাবে মাত্র 800 টাকা করে পার পেয়ারে, ঠিক আছে। লুটিনো পেয়ে যাবে 800 টাকা, ফিশার পেয়ে যাবে 800 টাকা, রোজি পেয়ে যাবে তোমরা মাত্র 700 টাকা পার পেয়ার অ্যাডাল্ট। এরপরে হরেন্দার কাছে দেখতে পাচ্ছ এখন রয়েছে সিনেমন অফলাইন রয়েছে, আর রয়েছে লুটিনো অফলাইন। তো এখানে কিন্তু এক পেয়ার রয়েছে মানে অরেঞ্জ হেডার অফলাইন, আর বাকি সব রেড হেডার রয়েছে, সাথে সিনেমন রয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো যা নেবে এখানে কিন্তু অফলাইনের পেয়ারগুলো সব পড়বে মাত্র 1500 টাকা করে পার পেয়ার, 1500 টাকা করে জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ককাটেল রয়েছে। তো সবেমাত্র কিন্তু পাখিগুলো আসছে, আর অনেকটা বেলাতে কিন্তু আসছে, কারণ ওয়েদারের জন্যই বুঝতেই পারছো মেঘলা ওয়েদার, আর অবস্থা মোটামুটি মার্কেটের খুবই খারাপ এখন, কারণ মেঘলা ওয়েদারের জন্য মার্কেটে তেমন একটা কেনাকাটাও আসছে না কেউ, যারা কিনতে চাইছে বা যারা সেল করতে চাইছে। ককাটেলগুলো তোমরা পেয়ে যাবে 1000 টাকা করে পার পেয়ার ব্ল্যাক ককাটেল। এরপরে তোমাদের দেখিয়ে দিই এখানে এক পেয়ার অ্যালবিনো ককাটেল রয়েছে। তো অ্যালবিনো ককাটেল কিন্তু অনেকদিন পর আবার মার্কেটে আসলো, কারণ কয়েকটা মার্কেটে আমি ঘুরলাম, তোমরা তো নিশ্চয়ই দেখেছো আমার প্রতিটা ভিডিওয়। তো অ্যালবিনো ককাটেল কিন্তু মার্কেটে দেখাই যায় না বললেই চলে, আজকে কিন্তু মোটামুটি এসেছে অ্যালবিনো ককাটেল। তো অ্যালবিনো ককাটেল এটা কিন্তু সেমি অ্যাডাল্ট রয়েছে, রেড আই রয়েছে, ঠিক আছে, বা প্যাচলেস যেটাকে বলে থাকো তোমরা, এটা কিন্তু তোমরা খুবই লো প্রাইসে পেয়ে যাবে, মাত্র 6000 টাকা পার পেয়ারে কিন্তু পেয়ে যাবে, মাত্র 6000 রুপির পার পেয়ার, ঠিক আছে, ঠিক 6000 টাকা। তো মার্কেটে আরও কালেকশান রয়েছে, সব কিছু তোমাদের দেখাবো। এখন চলে আসলাম মিনু চাচার কাছে। মিনু চাচা কিন্তু অনেকটা লেটে আসলো, এই সবে মাত্র আসলো আর পাখি ছাড়ছে সবে। তো মোটামুটি যেগুলো রয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিছু লাভবার্ড রয়েছে দেখতে পাচ্ছ, লাভবার্ডগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1500 টাকা করে পার পেয়ারে, ঠিক আছে, মাত্র 1500 টাকা জোড়া কিন্তু এখান থেকে লাভবার্ড তোমরা পেয়ে যাবে। তো দেখো মিনু চাচার কাছেও কিন্তু আজকে তেমন একটা কালেকশান নেই, মোটামুটি লাভবার্ডের কালেকশান ভালোই রয়েছে। আর লাভবার্ডগুলো বেশ কোয়ালিটি কোয়ালিটি লাভবার্ড রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভায়োলেট মার্কস রয়েছে, ব্লু মার্কস রয়েছে, এইগুলো তোমরা কিন্তু খুবই লো প্রাইসে পেয়ে যাবে। এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা করে পার পেয়ারে। দেখতে পাচ্ছ ব্লু মার্কস এবং ভায়োলেট মার্কস। সেমি অ্যাডাল্টগুলো পেয়ে যাবে 1200 টাকা রয়েছে, সেমি অ্যাডাল্ট কিন্তু পাইলে রয়েছে, অ্যাডাল্টগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে 1500 টাকা করে পার পেয়ার, ঠিক আছে, 1500 টাকা পার পেয়ার। আর রোজি রয়েছে দেখতে পাচ্ছ অ্যাডাল্ট রোজি অফলাইন, ওটা কিন্তু তোমরা 1200 টাকা পার পেয়ার পাবে।
এই যে অ্যাডাল্ট রোজি অফলাইন, ঠিক আছে। আর এখানে প্রচুর পরিমাণে ফিশার লাভবার রয়েছে, দেখতে পাচ্ছ। Fischer normal Fischer offline, sorry offline না, নর্মাল ফিশার রয়েছে। তো এগুলো কিন্তু অ্যাডাল্ট রয়েছে সবকটাই। তো মেল ফিমেল কনফার্ম করে এখান থেকে তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র 800 টাকা করে পার পেয়ার। লো প্রাইস চলছে ফিশারের, মোটামুটি প্রাইসটা অনেকটাই কম রয়েছে। তো কেন জানি না ফিশারের ভাই প্রাইসটা এতটা কম, কারণ ফিশার কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে দেখতে। তো আমার স্পেশালি তো ভালো লাগে, কারণ পাখিটা দেখতেই অন্যরকম। তো এমনি নর্মাল লুটিনো ভালো লাগে, ফিশারও ভালো লাগে। মোটামুটি লাভবার্ডের কোয়ালিটি কিছু রয়েছে যেগুলো দেখতে আমার সত্যি খুবই ভালো লাগে। আর এগুলো তোমরা 800 টাকা পার পেয়ারে পেয়ে যাবে। আর এখানে একটা হচ্ছে জাভা রয়েছে, হোয়াইট জাভা তোমরা পেয়ে যাবে 400 টাকা পার পেয়ার। এবং ব্ল্যাক জাভা কিন্তু এগুলো বেবি রয়েছে, সেমি অ্যাডাল্ট বললেই চলে। ব্ল্যাক জাভাগুলো তোমরা এগুলো পেয়ে যাবে মাত্র 300 টাকা করে পার পেয়ার। হোয়াইট জাভা 400 টাকা, adult black eye white Java 400 টাকা পার পেয়ার। আর ব্ল্যাক জাভা সেমি অ্যাডাল্ট 300 টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখে নাও, মল্টিং চলছে, মোটামুটি অ্যাডাল্ট হচ্ছে আস্তে আস্তে, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর হোয়াইট জাভাগুলো দেখেই বুঝতে পারছো যেগুলো কিন্তু একদম ফুল অ্যাডাল্ট রয়েছে। আর এখানে রোজি রয়েছে দেখতে পাচ্ছ বেবি। তো রোজির বেবিগুলো কিন্তু লো প্রাইস পাবে তোমরা। রোজির বেবি তোমরা পাবে মাত্র 550 টাকা করে পার পেয়ারে। মাত্র 550 টাকা জোড়া কিন্তু তোমরা রোজি পেয়ে যাবে। নর্মাল রোজি, এরা রোজি অফলাইন না, নর্মাল রোজির বেবি রয়েছে 550 টাকা করে পার পেয়ার। আর এখানে মং মার্কসের একটা পিস রয়েছে, সিঙ্গেল পিস, এটাও তোমরা পাবে মাত্র 700 টাকা। বেবি রয়েছে, তো সমস্ত কিছু বেবি পাখির কিন্তু প্রাইস কম হয়, বেবি পাখি কেনাটাই ভালো, মানে অ্যাডাল্ট বাই অ্যাডাল্ট। অনেকে কিন্তু আবার অ্যাডাল্ট নাও, অ্যাডাল্ট নিয়ে সমস্যায় পড়ো, কারণ অ্যাডাল্টের অনেক কিছু প্রবলেম থাকে, ডিমের প্রবলেম, বাচ্চার প্রবলেম, আর বেবি নিলে সেই প্রবলেমটা থাকে না। তো এখন চলে আসলাম কিন্তু অমিতদার কাছে, যদিও বা অমিতদা একটু বাইরের দিকে গিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে ব্লু ইউলো সাইড, যেটা খুব একটা পছন্দের পাখি। আর conure blue yellow side conure, যেটা তোমরা পেয়ে যাবে মাত্র 6000 টাকা per pair without DNA paper. তার সাথে তোমাদের এখানে হচ্ছে হিউজ জাভা রয়েছে, ব্ল্যাক আই অ্যাডাল্ট। আর জাভাটা মোটামুটি হোয়াইট জাভাটা মার্কেটে দেখাই যাচ্ছে, অনেকের কাছেই রয়েছে কিন্তু হোয়াইট জাভাটা। আর এখানে কিন্তু হিউজ জাভা রয়েছে, মানে অ্যাভেলেবেল অমিতদার কাছেই রয়েছে। এগুলো তোমরা পেয়ে যাবে 400 টাকা করে per pair adult white Java black eye, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 400 টাকা করে per pair adult white Java. আর অমিতদার কাছে কিন্তু রয়েছে বেশ ভালো কোয়ালিটি পাখি, যারা নিতে চাইছো তারা নিতে পারো। আর অমিতদা আরেকটা কথা বলে রাখি, অমিতদা কিন্তু বসে শ্রীরামপুর হাটেও। তো উলুবেড়িয়া মার্কেটের প্রাইস নিয়ে শ্রীরামপুর মার্কেটের সঙ্গে তুলনা করবে না, হয়তো উলুবেড়িয়ার থেকে শ্রীরামপুরে কমও হতে পারে বা বেশি হতে পারে। এইখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি লং টেল রয়েছে, হোয়াইট লং টেল, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1200 টাকা করে পার পেয়ার, ফুল অ্যাডাল্ট রয়েছে অমিতদার কাছে। আর অমিতদার কাছে এখানেও কিন্তু কিছু ফিঞ্চের কালেকশান রয়েছে। আর এই ফিঞ্চের কালেকশান কিন্তু মার্কেটে অমিতদার কাছে বেশিরভাগটা থাকে ফিঞ্চের। মোটামুটি যারা ফিঞ্চ প্রেমী রয়েছে, যারা ফিঞ্চ পাখি পুষতে ভালোবাসো, তো ফিঞ্চের কালেকশান বলতে কিন্তু অমিতদা বললেই চলে, কারণ অমিতদার কাছে ফিঞ্চের কালেকশান ভালোই থাকে আর বোম্বাদার কাছে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ইয়েলো গোল্ডিয়ান রয়েছে, ইয়েলো গোল্ডিয়ানের কিন্তু প্রাইস বাড়বে বলছে অমিতদা। তো ইয়েলো গোল্ডিয়ানগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা করে পার পেয়ার। স্টার ফিঞ্চ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা পার পেয়ার, দেখতে পাচ্ছ ফুল অ্যাডাল্ট রয়েছে। আর ইয়েলো অর্ডিনারি রয়েছে, যেগুলো অর্ডিনারিগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা করে পার পেয়ারে, মোটামুটি ভালো কোয়ালিটি রয়েছে। আর আউল রয়েছে দেখতে পাচ্ছ, আউল ফিঞ্চও তোমরা পেয়ে যাচ্ছ 1500 টাকা পার পেয়ার, মানে 1500 টাকা পার পেয়ার। তো আউল ফিঞ্চ যেগুলোকে বলে, অনেকে হয়তো চেনো না আউল ফিঞ্চ, হয়তো এই যে ব্ল্যাক কালারের মধ্যে মুখের মধ্যে যে রাউন্ডগুলো রয়েছে না, এইগুলো কিন্তু আউল ফিঞ্চ। আর এই যে মুখের মধ্যে লাল আর হচ্ছে গোটা বডি সাদা ছিটে ছিটে, এইগুলো হচ্ছে স্টার ফিঞ্চ, ঠিক আছে, বলে দিলাম মোটামুটি। আর এইখানে দেখতে পাচ্ছ এখন চলে আসলাম প্রতাপদার কাছে। প্রতাপদা সবে মাত্র আসলো, আমি মার্কেট থেকে বেরোনোর মুখে প্রতাপদার সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো এখানে কিন্তু অ্যালবিনো লাভবার্ড রয়েছে, এটা কিন্তু রয়েছে অ্যাডাল্ট, এটা পড়বে মাত্র 3500 টাকা পার পেয়ার। আর নিচে যেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে রয়েছে সেমি অ্যাডাল্ট, এটা পড়বে তোমার মাত্র 2500 টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছ দুটোর কোয়ালিটি রয়েছে, এটা সেমি অ্যাডাল্ট রয়েছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিই, এটা সেমি অ্যাডাল্ট রয়েছে। আর আগে যেটা দেখালাম সেটা রয়েছে কিন্তু অ্যাডাল্ট। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে গ্রিন ফিশার অফলাইন, এটা কিন্তু বেবি রয়েছে, এটাও সেমি অ্যাডাল্টই রয়েছে। এটার প্রাইস বলে দিচ্ছি তোমাদের, বেশ ভালো কোয়ালিটি রয়েছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কোয়ালিটি লাভবার রয়েছে। এটা কিন্তু তোমাদের প্রাইস পড়বে মাত্র 2000 টাকা পার পেয়ার। আর প্রতিবারের মতো তো অমিতদার কাছে তোমরা জেনেই গেছো, অনেকে যারা আমার ভিডিও কন্টিনিউ করে তারা তো জানোই যে অমিতদার কাছে কিন্তু এই যে প্যারোলেট লাভবারটা রয়েছে, যেটা অমিতদার বাড়ির পাখি, সরি প্রতাপদার বাড়ির পাখি, আর প্রতাপদা, আমি খালি মিস্টেক করেছি, তো যাই হোক প্রতাপদার কিন্তু বাড়ির পাখি প্যারোলেট লাভবার 2 পেয়ারের মতো রয়েছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে 10,000 টাকা করে পার পেয়ার। লাভবার্ডের সবচেয়ে হাই রেট পাখি এক বর্তমান সময়ে, তো লাভবার্ডের কিন্তু অনেক রকমের হাই রেট পাখি ছিল আগে, বর্তমান সময়ে প্যারোলেটটা কিন্তু হাই রেট পাখি। আর পাখিটা কিন্তু তোমরা পেয়ে যাবে 10,000 টাকা রেজাল্ট করা। তার সাথে এখানে দেখতে পাচ্ছ এখন চলে আসলাম বুম্বাদার কাছে। বুম্বাদার কাছেও কিন্তু তেমন কিছু কালেকশান ছিল না, তো এখন বুম্বাদার কাছে আসলাম। এখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ রয়েছে, সাথে ফন বেঙ্গলি রয়েছে, এগুলো তোমরা 260 টাকা করে পার পেয়ার পাবে। এর সাথে এখানে রয়েছে কিন্তু বদ্যি বা বার্চিকড়ির কালেকশান, সেমি অ্যাডাল্ট বললেই চলে, প্রায় সেমি অ্যাডাল্ট রয়েছে, অ্যাডাল্ট তো আমার চোখে পড়ছে না। এগুলো তোমরা পেয়ে যাবে 350 টাকা করে পার পেয়ারে। যে কোনো কালার তোমরা এখান থেকে বাছাই করে নিতে পারো। এর সাথে এখানে রোজি ল্যাপার রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাডাল্ট নর্মাল রোজি তোমরা পেয়ে যাবে 800 টাকা পার পেয়ার। রোজি অফলাইন তোমরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা পার পেয়ার। তার সাথে এখানে লুটিনো রয়েছে, দেখতে পাচ্ছ সিঙ্গেল পিস, এই সিঙ্গেল পিস লুটিনোটার কিন্তু প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এরপরে তোমাদের দেখিয়ে দিই, তারপরে রয়েছে এখানে ফিশার, নর্মাল ফিশারগুলোও তোমরা পেয়ে যাবে মাত্র 900 টাকা পার পেয়ার। তার সাথে এখানে ব্লু মার্কস রয়েছে, দেখতে পাচ্ছ, সরি ভায়োলেট মার্কস, blue marks, তো ভায়োলেট মার্কসগুলো তোমরা পেয়ে যাবে 1500 টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছ বেশ ভালো কোয়ালিটি রয়েছে।
এরপরে তোমাদের এখন চলে আসলাম সন্তুদার কাছে, অবশ্যই টেম কালেকশান দেখাবো। তার আগে তোমাদের দেখে দিই এখানে ককাটেলের কালেকশান। লুটিনো ককাটেল তোমরা পেয়ে যাবে 1200 টাকা পার পেয়ার, ব্ল্যাক ককাটেল তোমরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা করে পার পেয়ার। তার সাথে পার্ল ককাটেল দেখতে পাচ্ছ, পার্লও তোমরা পেয়ে যাবে 1200 টাকা করে পার পেয়ার। অ্যাডাল্ট রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে, পাইলে রয়েছে, তোমরা কালার বেছে চয়েস করে নিতে পারো। পাইটও তোমরা পেয়ে যাবে 1200 টাকা করে পার পেয়ার। শুধু ব্ল্যাক তোমরা পাবে মাত্র 1000 টাকা, সেমি অ্যাডাল্টগুলো, অ্যাডাল্ট নয়। আর এরপরে তোমাদের জাভার কালেকশান দেখিয়ে দিই। এখানে ব্ল্যাক জাভা রয়েছে 400 টাকা পার পেয়ার এবং হোয়াইট জাভা রয়েছে যেগুলো, সেগুলো তোমরা পাবে মাত্র 500 টাকা করে per pair. Semi adult, adult পাইলে রয়েছে, সিলভার জাভাও তোমরা 400 টাকা পার পেয়ার পেয়ে যাবে। ফন জাভা নেই যদিও বা, আর ফন জাভাও কিন্তু থাকে। এখানে পাইট জাভাও রয়েছে। এরপরে তোমাদের বললাম যে টেম মানে কালেকশান দেখাবো। এই যে টেমগুলো দেখতে পাচ্ছ, তোমাদের টেমগুলো ভালো করে দেখাবো। তার আগে তোমরা এখান থেকে জাস্ট দেখে নাও, এগুলো কিন্তু তোমরা একটু বড়, আর এগুলো তোমরা পাবে কিন্তু 1200 টাকা per piece. Double red factor রয়েছে আর সিঙ্গেল রেড ফ্যাক্টর রয়েছে, পাইলে রয়েছে, বদ্যির টেম রয়েছে দেখতে পাচ্ছ। বদ্যিগুলো তোমরা পাবে 100 টাকা করে পার পিস, মানে 200 টাকা করে জোড়া, যারা টেম বদ্যি খোঁজ করছো। আর যারা টেম এগুলো রয়েছে ইয়েলো সাইড, এগুলো তোমরা 1200 টাকা পার পিস পাবে, ঠিক আছে। মানে ডবল রেড ফ্যাক্টর রয়েছে, বেশ ভালো কোয়ালিটির। এখানে দেখতে পাচ্ছ ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো রয়েছে, উইথ আউট ডিএনএ পেপার তোমরা পাবে মাত্র 3200 টাকা পার পেয়ার, ঠিক আছে। দেখতে পাচ্ছ কালারটা দেখছো ভায়োলেট, মানে কালার দেখতে পাচ্ছ দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে। তোমরা এখানে নিতে পারো মাত্র 3200 টাকা পার পেয়ারে উইথ আউট ডিএনএ পেপার। এখানে দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে, হিউজ হিউজ পরিমাণ কিন্তু এখানে টেম কালেকশান রয়েছে সন্তুদার কাছে। সান রয়েছে দেখতে পাচ্ছ, সানগুলো তোমরা মেল এবং ফিমেলে কিন্তু রয়েছে একটা একটা। এগুলো সানটা তোমরা পাবে কিন্তু 3600 টাকা পার পিস। সাথে ব্লু ইয়েলো সাইড রয়েছে এবং নর্মাল কিন্তু ইয়েলো সাইড রয়েছে। সব কিছুই তোমাদের দেখাচ্ছি এখান থেকে, জাস্ট ভালো করে তোমরা দেখে দিলাম কতগুলো রয়েছে।
চোখ ফোটা থেকে 25 দিন। হ্যাঁ,
চোখ ফোটা থেকে 25 দিন।
দেখে নে।
হেডের কালার দেখুন, খুব সুন্দর কালার রয়েছে।
এবার ডানায় কালারটা দেখ, তাড়াতাড়ি ধরে নিয়েছে।
একদম ডানা কালার দেখে নিন, একদম পেটের কালার দেখে নিন, সুন্দর একদম।
পেটের কালার দেখ,
ঠিক আছে, 25 দিন বয়স তাই তো?
বড় 25 দিনটা দেখে নে খালি একবার হাতে ধরে।
25 দিন বয়স। কালার দেখুন, শুধু হেডের কালার দেখে নিন।
এই হেডটা দেখ সরু, মেলের হেড এরকম সরু হবে আর ফিমেলের একটা চওড়া হবে দেখ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা হেডটা চওড়া হবে। আচ্ছা দেখে নিন, একদম একদম একদম।
তারপর তো বনে হাত দিলে বুঝতে পারবি 25 দিন।
এটা ওই 25 দিন বয়স না একটু বেশি?
হ্যাঁ, সেম এজ, দুটো বক্স থেকে দুটো মানে আলাদা আলাদা ডিফারেন্স ব্লাড লাইন থেকে করা, ঠিক আছে?
আচ্ছা সেম এজ, 25 দিন। আচ্ছা আচ্ছা দেখে নিন, কালার দেখুন। এগুলোর দাম কিরম পড়বে?
এই যা দাম রেখেছি ওই 36ই দাম।
36ই দাম তাই তো?
হ্যাঁ,
যদি কেউ ধরো দু পিস মানে মেল ফিমেল এগুলো পেয়ে যাবে 3600 টাকা করে পার পিস হিসাবে।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, পাইনাপেল আর ইয়েলো সাইড দেখিয়ে দাও একটু।
পাইনাপেল দেখ কেমন
পাইনাপেল দেখে নিন, সুন্দর দেখতে পাচ্ছ, একদম ফিট নেওয়ার জন্য রেডি একদম।
লোড না, প্রিন্ট নেওয়ার জন্য লোড আছে, এই জন্য নিচ্ছে না।
আচ্ছা, লোড আছে একদম, দেখে নিন।
এটা হাইপার রেড হবে, এখান দিয়ে কালার এসে গেছে, ঠিক আছে।
হাইপার রেড একদম, কালার দেখে নিন, সুন্দর।
আরও দেখাচ্ছি,
আরো রয়েছে, প্রচুর রয়েছে। একদম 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 দেখে নিন,
সব হাইপার রেডের বাচ্চা এগুলো।
কালার দেখুন পুরো পাখি সুন্দর। মোটামুটি পাইনাপেলের কিরকম কি দাম রাখছো পাইনাপেল?
পাইনাপেল ওই 1200 টাকায় হাইপার রেড,
আচ্ছা, পাইনাপেল 1200 টাকা করে পার পিস হতে হবে।
blue
Blue blue yellow side, blue yellow side দেখে নিন, কালার দেখে নিন।
blue yellow side, এখনই তো ব্লু হয়ে গেছে, এখনই ব্লু হয়ে গেছে।
একদম একদম এখনই এত সুন্দর কালার এসে গেছে। এগুলো মোটামুটি এজ কিরকম হবে?
এইগুলো কত? 20 দিন।
এগুলো 20 দিন, তাই তো? আচ্ছা, দেখে নিন, এগুলো 20 দিন করে বয়স হবে। ব্লুর দাম কিরকম রাখছো? ব্লু ইয়েলো সাইডের ব্লুর দাম 1600 টাকা।
ব্লুর দাম 1600 টাকা পার পিস কিন্তু, হ্যাঁ মেনশন করে দিন।
একদম একদম পার পিস হিসাবে।
এটা ইয়েলো সাইডের বাচ্চার গ্রোথ দেখো,
একদম একদম পুরো পুরো গোল হয়ে আছে একদম, দেখে নিন। ইয়েলো সাইড কিরকম? ইয়েলো সাইডে 1200 টাকা, তাই তো?
1200 same price. Yellow side pineapple একই দাম,
same price 1200 টাকা। এখানে পুরো গোল হয়ে আছে, হাতটা একবার সোজা করে দেখিয়ে দাও সুন্দর করে, দেখে নিন পুরো গোল হয়ে আছে।
এক মুঠো যেটা হয়, এক মুঠো বাচ্চা।
একদম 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 সুন্দর।
কত? তিনটে 300, তিনটে 300 হয়, দেখ বাজার খারাপ আছে।
গোটা হাত জুড়ে বসে আছে একদম, দেখে নিন। সুন্দর, 1200 টাকা করে পিস হতে একদম। একদম সুন্দর,
কিন্তু এগুলো বড় যদি চাই কেউ, বড় এগুলো ফেদার এসে গেছে, একটু একটু বড়, কিন্তু দাম একই রেখেছি, একই দাম।
একটু বড় এগুলো। হ্যাঁ, আচ্ছা, 1200 টাকায় দাম রেখেছে। কালার দেখে নিন।
কেউ অনেকে পারে না এগুলো, কিন্তু আপেল আর পেয়ারা, সূর্যমুখীর দানা, হ্যাঁ এগুলো হ্যাঁ সেলফ ফিড পরিণত হচ্ছে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এখন খেতে শিখে গেছে, তাই তো? ভেঙে ভেঙে খাচ্ছে। আচ্ছা, সেলফিটা পরিণত। আচ্ছা, একটা ব্লু পাইনাপেল দেখতে পাচ্ছি, ব্লু পাইনাপেলটা একটু দেখিয়ে দাও।
নেই,
ব্লু পাইনাপেল রয়েছে, দেখে নিন। এগুলো বয়স কিরকম হবে মোটামুটি?
ওই 20-25 দিন করে সব বয়স, চোখ পড়া থেকে 20-25 দিন করে বয়স।
20-25 দিন মতো। এগুলোর দাম কিরকম আছে ব্লু ইয়েলো সাইডগুলো? দেখে নিন, প্রচুর স্টক আছে একদম। বাড়িতে আরো আছে, তাই তো?
বাড়িতে কেন, এখানেই আছে, আরো বড় সাইজের আছে,
আচ্ছা, এখানেও আরো বড় সাইজের রয়েছে, চাইলে পেয়ে যাবেন মোটামুটি। দেখে নিন,
সব রেড ফ্যাক্টর মাল, দেখুন।
একদম একদম কালার দেখে নিন। আচ্ছা, আরো একটা ব্লু ইয়েলো সাইড দেখে নিন, ব্লু ইয়েলো সাইড সুন্দর। এটাও 1600 টাকা পিস পড়বে, তাই তো?
এখনো ফিলিং টানতে পারে,
আচ্ছা, একদম ফিডিং এর জন্য রেডি একদম, দেখে নিন।
লোড থাকলে নিতে চায় না, না ভয় না, লোড খাওয়ার গলা থাকলে টানতে চায় না।
হ্যাঁ, ভয় পেয়ে যায় একদম। একদম একদম দেখে নিন। এগুলো 1200 টাকা পিস পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম এরকমই সাইজ 1200 টাকা করে পিস।
এটা হাইপার রেখে নিয়ে
কালার দেখে নিন, সুন্দর।
কালার দেখুন শুধু, সুন্দর কালার, রেড আছে, সুন্দর রেড আছে, হ্যান্ড ব্রিডিং করানোই আছে, দেখতে পাচ্ছি। বদ্রি টেম পেয়ে যাবে তাই তো? টেম বদ্রি দেখে নিন, একদম সুন্দর।
ছেড়ে মানুষ করতে পারবে।
বদ্রির দাম কেন রাখছো?
বদ্রি 100 টাকা
বদ্রি 100 টাকা পিস। সুন্দর।
আরো রয়েছে এখানে,
টেম হয়ে গেছে, পুরো টেম রয়েছে, 100 টাকা করে পিস পড়বে। ঠিক আছে,
1200 টাকা কেজি, 1200 টাকা জোড়া।
বাঁধা একটা 1000 টাকা। ডিএনএ করা আছে, 1800 টাকা। সাইড আছে, সুন্দর, একদম সুন্দর। এই ইয়েলো সাইড রয়েছে তাই তো?
একটা মাদি 1000 টাকা পড়বে দাদা।
পাখির একদম পুরো কি বলবো ঝুড়ি বলে বলতে দিয়েছে একদম, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রয়েছে।
আর এই ছিল আজকের কালেকশান। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল অপশনে ক্লিক করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাচ্ছি অন্য কোনো জায়গায় অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। VLOGER SHIBAYAN YouTube চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।